আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের মূল আলোচনা থাকবে মূলত হচ্ছে এখানে 1.3। এখানে কি বলতেছে যে সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে কিছু সংখ্যা রয়েছে যেগুলোকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যেমন দেখো এখানে 1, আমরা এককে কি করতে পারি যে একের বর্গ করলে তোমার হচ্ছে কত হবে, অর্থাৎ একের উপর তুমি যদি বর্গ করো তার মানে কত হবে, 1 হবে। তাহলে একের বর্গ 1, আবার হচ্ছে দুইয়ের, আবার একের বর্গ কত 1, তার মানে 1 যোগ 1 করলে কত আসবে আমার হচ্ছে 2। তার মানে কি, তাহলে এই যে দুইটা বর্গের সমষ্টি রূপে আমরা কি করলাম, প্রকাশ করলাম। ঠিক একইভাবে তুমি এখানে 5 দেখো যে এখানে একের বর্গ যদি করো তার মানে তোমার কত হবে 1, আর দুইয়ের যদি তুমি বর্গ করো তার মানে তুমি কত পাবা, 4 পাবা। তার মানে 1 আর 4 যোগ করলে মূলত কি পাবা, তুমি হচ্ছে 5 পাবা। ঠিক একইভাবে দেখো 8, তাহলে 8কে কিভাবে প্রকাশ করা যায়, দেখো এখানে দুইয়ের বর্গ কত, আমরা হচ্ছে দুইয়ের উপর যদি বর্গ করি কত পাবো 4, আর আবার যদি দুইয়ের উপর বর্গ করি তাহলে কত পাবো 4। তার মানে কি 4 আর 4 যোগ করলে কত পাবো, 8 পাবো। তার মানে দেখো 8কে আমরা দুইটা সংখ্যার বর্গের সমষ্টি রূপে কি করতে পারতেছি, প্রকাশ করতে পারতেছি। ঠিক একইভাবে দেখো এখানে হচ্ছে 10, তাহলে এখানে আমরা কি করতে পারি, দেখো এখানে একের বর্গ করলে তোমার কত আসবে, তাহলে একের উপর বর্গ করলে আমরা পাবো হচ্ছে কত 1, আবার তিনের উপর যদি তুমি বর্গ করো তার মানে কত পাবা 9। তার মানে কি এই যে 1 আর 9 কত পাবা, 10 পাবা। ঠিক একইভাবে দেখো 13, তাহলে আমরা যদি দুইয়ের উপর বর্গ করি তাহলে আমরা কত পাবো 4, আর তিনের উপর বর্গ করলে আমরা পাবো মূলত হচ্ছে কত 9, তাহলে 4 আর 9 কত 13। তাহলে এই রকম করে আমরা 1 থেকে 100-এর মধ্যে 34টি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল হিসাবে কি করা যায়, প্রকাশ করা যায়। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপেও কি করা যায়, প্রকাশ করা যায়। দেখো এইখানে আমাদের কত দেওয়া আছে, 50 দেওয়া আছে। তাহলে এই যে দেখো 50, তাহলে আসলে এগুলো তুমি আসলে কিভাবে বের করবা যে আসলে এই কোন একটা সংখ্যা কোন দুইটা সংখ্যার উপর বর্গ করলে তোমার এটা আসবে। তাহলে এটার জন্য দেখো তুমি মূলত প্রথমত কত নেবা, যে একের উপর বর্গ করবা, তার মানে কি একের উপর বর্গ করলে তোমার কত আসবে 1। এবার কাজ হবে তুমি 50 থেকে 1 বাদ দিয়ে দাও, তার মানে কি আমরা যদি 50 থেকে যদি এই যে -1 করি তার মানে কত আসবে হচ্ছে 50। এবার তোমাকে দেখতে হবে আসলে 49 কোনো বর্গ সংখ্যা কি না, অর্থাৎ তুমি যদি একটু ক্যালকুলেটরে যদি চাপো, তার মানে আমরা কত লিখবো যে এই যে 49, তার উপর যদি তুমি কি করো বর্গ করো, তার মানে কত আসবে 7 আসবে। তার মানে কত আসলো এই যে দেখো 7 আসবে। তার মানে তুমি যদি 49-এর উপর যদি কত বর্গ করো 7 করো, তা বর্গ করো 49-এর উপর, তার মানে কত আসবে আমার 7 আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার মানে আমরা যদি এটা কি করি, এই যে 7-এর উপর যদি বর্গ করি তাহলে আমার কত আসবে এই যে 49, যেহেতু আমার এই যে এটা একটা কি আসলো আমার একটা পূর্ণ বর্গ সংখ্যা আসলো, তার মানে আমরা কি করবো এই যে 1-এর বর্গ আর এই 7-এর বর্গ যোগ করলে মূলত আমরা কত পাবো এই 50 পাবো। ঠিক একইভাবে দেখো এই যে তারপরে দেখো আবার হচ্ছে তুমি এবার হচ্ছে কত নিবা 2 নিবা, তাহলে এই যে 2 স্কোয়ার করলে কত আসবে 4। এবার তুমি কি করবা যে 50 থেকে তুমি 4 বাদ দিয়ে দাও, তার মানে কত 48, কত আসবে 46। দেখো তো এবার 46 একটা পূর্ণ বর্গ সংখ্যা কিনা, তার মানে আমরা যদি আবারও কি করি এই 46-এর উপর বর্গ করি, তার মানে আমরা কাকে করব এই 46 তার উপর বর্গ করলাম। দেখো এই যে আমার কি পূর্ণ সংখ্যা আসতেছে না, তো ভগ্নাংশ আসতেছে, তার মানে এটা কখনো হতে পারে না, তার মানে এটা নেওয়া যাবে না। তারপরে তুমি আবার কত দেখবা হচ্ছে একইভাবে 3 দেখবা, তার মানে 3 করলে কত আসবে আমার হচ্ছে 9। আবার 50 থেকে তুমি যদি হচ্ছে 9 বাদ দিয়ে দাও, তার মানে আসবে তোমার হচ্ছে কত 41, 41 একটা পূর্ণবর্গ সংখ্যা 9। এইবার তারপরে তুমি হচ্ছে একইভাবে 4 নিবা, তাহলে 4-এর উপর স্কোয়ার করলে তোমার কত আসবে যে 16, তার মানে 50 থেকে তুমি হচ্ছে 16 বাদ দিয়ে দাও, তার মানে তোমার কত আসবে তাহলে এখানে 4 আর কত হচ্ছে 3, অর্থাৎ হচ্ছে 34। 34 একটা কি সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। তুমি একইভাবে হচ্ছে 5-এর উপর স্কোয়ার দাও, তার মানে কত হবে 5 5 25, তাহলে 50 থেকে তুমি যদি হচ্ছে 25 যদি বাদ দিয়ে দাও, তার মানে কত আসবে 25। এবার দেখো 25 কি আমার পূর্ণবর্গ সংখ্যা? অবশ্যই, কেননা আমরা 25কে লিখতে পারি যে 5-এর উপর স্কোয়ার হচ্ছে 5 5 25। তার মানে যেহেতু আমি এই যে এখানেও 5-এর উপর স্কোয়ার করে পাইছি 25, এখানেও আমি এই যে বিয়োগ করে যেটা সংখ্যা পাইলাম 25, তাও আমার একটা বর্গ সংখ্যা। তার মানে এই দুটো সমষ্টি হবে মূলত আমার কি হবে, এই এখানে যে 50 রয়েছে 50 হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই বর্গ দুইটা সংখ্যার বর্গের সমষ্টি আকারে প্রকাশ করবা। এবার দেখো পরে যে ম্যাথটা দেওয়া আছে সেম একই কথা এখানে বলতেছে, যেখানে আছে 65, তার মানে তুমি যদি 1-এর উপর বর্গ করো তোমার কত আসবে মূলত হচ্ছে 1, আর 8-এর উপর বর্গ করলে 8 আটা কত হবে 64, তার মানে কি 1 আর 64 কত হবে আমার 65। আবার একইভাবে 4-এর উপর করলে তোমার হচ্ছে কত আসবে 16, আর এখানে 7-এর উপর করলে কত হচ্ছে 7 7 49, তার মানে তুমি যদি এই দুটোকে যদি যোগ করো তুমি আবারও কত পাবা আবারও পাবা তুমি হচ্ছে 65। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা দুইটা সংখ্যাকে এই রকম বর্গের সমষ্টি আকারে প্রকাশ করতে পারি। তো চলো এই বিষয়টাকে আরো একটু ভালোভাবে জানার জন্য আমাদের এখানে একটা দেখো কাজ দেওয়া আছে, যে কাজ এখানে কি বলতেছে যে 130, 174 ও 185 কে তুমি দুইভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো চলো আমরা এক নম্বর কাজের সমাধানটা দেখি। তাহলে এখানে আমাদের এক নম্বর কত, আমরা প্রথমত এই যে কি করব যে 130 কে বের করবো। হ্যাঁ, 130 কে ঠিক একইভাবে আমরা কি করছিলাম যে একের আগে বর্গ করব, একের বর্গ করে 1, তার মানে এইবার কি করবো 130 থেকে 1 বাদ দিয়ে দেবো, 130 মাইনাস কত আমার 1, তার মানে আমার কত আসবে 129। এবার 129 কি আমার পূর্ণবর্গ সংখ্যা? তুমি একটু ক্যালকুলেটরে একটু চেক করবা যে 129, 129 এই যে তাকে আমরা কি করব রুট করব বা বর্গমূল করব, তার মানে কি আমার পূর্ণ সংখ্যা আসতেছে না, তার মানে এটা আমার কখনো কি হতে পারে না, তার মানে এটা আমার হচ্ছে কি হবে না, একটা পূর্ণবর্গ সংখ্যা না। একইভাবে তুমি হচ্ছে 2 নাও, তাহলে 2 এর উপর স্কোয়ার করলে তুমি কত পাবা 4, তাহলে 130 থেকে তুমি 4 বাদ দিয়ে দাও, তার মানে কত হবে 126। দেখো তো এটা আসলে পূর্ণবর্গ সংখ্যা কিনা, তাহলে তুমি 126 এর উপর রুট করো, তাহলে 126 তারপর রুট করলাম, তার মানে কি এটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তার মানে এটাও আমার পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। এবার দেখো তারপরে আমরা যদি কত নেই, এবার 3 নেই, তাহলে 3 তিরিকে কত হবে 9। এবার তুমি আবারও 130 থেকে বাদ দিয়ে দাও, 130 মাইনাস কত আমার 9, তাহলে তুমি যদি বাদ দিয়ে দাও তার মানে কত আসবে 121। 121 আমার পূর্ণবর্গ সংখ্যা। তুমি আবারও যদি ক্যালকুলেটরে যদি চাপো তার মানে কত আসবে, এই যে 121 তারপর কত দিব আমরা রুট দিব, তার মানে কি 121 উপর রুট করলে কত আসছে 11, তার মানে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে আমরা এর পরিবর্তে লিখতে পারি যে 11 তার উপর কি স্কোয়ার। দেখো তাহলে আমরা কি পাইলাম যে 3 এর উপর স্কোয়ার করে আর যদি 11 উপর স্কোয়ার করে যদি যোগ করে তাহলে আমরা কত পাবো 130। দেখো সেই বিষয়টাই মূলত এটা দেখানো হয়েছে। ঠিক একইভাবে তুমি পরবর্তীতে আরো একটা যেহেতু বের করতে বলতেছে, এবার তুমি 4 বের করো, তাহলে 4 এর উপর স্কোয়ার করলে তোমার কত আসে 4 4 16, তাহলে এই যে 130 থেকে তুমি যদি হচ্ছে 16কে যদি বাদ দিয়ে দাও তার মানে তোমার কত আসবে, তাহলে 4 কত 2, তার মানে 1, অর্থাৎ 114, তার মানে এটাও কিন্তু কি না পূর্ণবর্গ সংখ্যা না। তুমি আবার একইভাবে 5 এর উপর তুমি স্কোয়ার করো, তার মানে কত 5 5 হবে 25, তাহলে 130 থেকে তুমি কি করবা 25 কে এবার বাদ দিয়ে দিবা, তার মানে কত আসবে আমার 105।
তাহলে 105, এই 105ও কিন্তু কি না পূর্ণবর্গ সংখ্যা না। এবার তুমি হচ্ছে 6 বের করো, তাহলে আসবে আমার হচ্ছে কত 6 6 36, তাহলে আসবে আমার হচ্ছে 36। তাহলে আবারও তুমি 130 থেকে কাকে বাদ দিবা, 36কে বাদ দিবা। 130 থেকে তুমি যদি 36কে যদি বাদ দাও তার মানে 94 আসবে, তার মানে তুমি কত পাবা এখানে 94, তার মানে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এবার তুমি যদি 7 নাও তাহলে 7-এর উপর করলে 7 7 কত হবে 49, তাহলে আবার হচ্ছে 130 মাইনাস 49, তুমি কত পাবা? তাহলে 130 মাইনাস কত হচ্ছে 39, তার মানে কত 81। তাহলে আমরা এখানে পেলাম 81। আসলে 81 কি পূর্ণবর্গ সংখ্যা? তুমি দেখো তো, তার মানে আমরা যদি 81-এর উপর যদি কি করি বর্গমূল করি, তাহলে এই যে 81 তার উপর বর্গমূল, তার মানে কি 9, তার মানে এটা একটা আমার কি পূর্ণবর্গ সংখ্যা। তার মানে 81-এর পরিবর্তে আমরা লিখতে পারি যে 9-এর উপর কি স্কোয়ার, তার মানে কি 9-এর উপর স্কোয়ার আর 7-এর উপর স্কোয়ার করলেই, আর তাকে যদি আমরা সমষ্টি করি তাহলে আমরা কত পাবো 130 পাবো। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই যে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি আকারে প্রকাশ করবা। এবার দেখো ঠিক একইভাবে আমরা 170-এর কি বের করতে বলতেছে, যে দুইটা সংখ্যার বর্গের সমষ্টি আকারে প্রকাশ করতে বলতেছে। তার মানে একইভাবে তুমি যদি একের উপর স্কোয়ার করো, করে তুমি যদি কত 1, তার মানে 170 থেকে তুমি হচ্ছে বাদ দিয়ে দাও 1কে, তার মানে তুমি কত পাবা 169। তার মানে কি 169 মানেই হচ্ছে কি তোমার 13-র উপর স্কোয়ার, অর্থাৎ এই 13-র উপর স্কোয়ার করলেই মূলত 169। যেহেতু আমি একের উপর বর্গ করে আর পাচ্ছি আর কাকে 13-র উপর স্কোয়ার, তার মানে এই দুটো সমষ্টি করলেই তুমি কাকে পাবা 170। ঠিক একইভাবে তুমি যদি এই যে উপরে দেখানো নিয়ম অনুযায়ী তুমি যদি 170 কে করো তাহলে কি হবে 11 স্কোয়ার প্লাস হচ্ছে 7-এর উপর স্কোয়ার, তাহলেই আমার কত আসবে 170। ঠিক দেখো একইভাবে এই যে 185 আছে এখানে, তাহলে 185 কে আমরা কিভাবে বের করবো বলো? তার মানে এইখানে আবারও তুমি হচ্ছে একের উপর স্কোয়ার করবা, করে 1 পাবা। এবার 185 থেকে বাদ দিয়ে দাও, 185 মাইনাস 1, তার মানে কত হবে 184, তার মানে এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না। আবার 2-এর উপর তুমি করো, তার মানে কত আসবে হচ্ছে 4, তাহলে 185 মাইনাস কত 4, তার মানে কত আসবে 181, তার মানে এটাও কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না। এবার তুমি যদি হচ্ছে 3-এর উপর করো তার মানে কত হবে 9, তাহলে 185 মাইনাস কত হচ্ছে 9, তুমি যদি হচ্ছে 185 থেকে যদি হচ্ছে 9 বাদ দিয়ে দাও তাহলে আসবে মূলত 176। এটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার তুমি যদি 4-এর উপর যদি করো তাহলে কত আসবে 16, তাহলে 185 মাইনাস কত আমার হচ্ছে 16, তার মানে কত আসবে? তাহলে 185 মাইনাস হচ্ছে 16, তার মানে আসবে হচ্ছে 169, তার মানে কত আসবে 169। দেখো এই যে 169কে আমরা লিখতে পারি, কারণ এটা একটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই যে 169 উপর তুমি যদি কি করো বর্গ করো, তাহলে 169 বর্গ করলে আমার আসবে 13, তার মানে কি 13-র উপর স্কোয়ার করলে তুমি কত পাবা, এই যে 169 পাবা। তার মানে আমরা কি দেখতে পেলাম যে দেখো এই যে 4-এর উপর বর্গ করে যে মানটা পাইছি তার সাথে যদি আবার 13-র উপর স্কোয়ার করে যোগ করে দিই তাহলে আমরা কত পাবো 185 পাবো। ঠিক একইভাবে দেখো আমরা আরো একটা বের করতে পারি যে 11-র উপর স্কোয়ার প্লাস হচ্ছে 8-এর উপর স্কোয়ার করলে আমরা 185 আসবে। তাহলে আশা করি তোমরা এই তিনটা ম্যাথ খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার দেখো 2 নম্বরে আমাদের কি কি বলতেছে যে 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে কি করো প্রকাশ করো। অর্থাৎ এই একই কাজ, এবার আমরা তিনটা বের করবো জাস্ট খালি। তাহলে এই যে দেখো আবারও আমরা কি করতে পারি, এই যে কি করবো একের উপর যদি স্কোয়ার করি করে কত পাবো 1, তাহলে আবার হচ্ছে 325 থেকে বাদ দেবো কত 1কে, তার মানে আমরা কত পাবো হচ্ছে 324। আসলে 324 কি আমার পূর্ণবর্গ সংখ্যা? তাহলে এবার দেখবো হচ্ছে 324, 324 তার উপর হচ্ছে রুট, তার মানে কত পাচ্ছি 18 পাচ্ছি। তার মানে আমরা যদি 18-র উপর স্কোয়ার করি তাহলেই মূলত একটা পূর্ণবর্গ সংখ্যা। তার মানে আমরা কি পাচ্ছি একের উপর স্কোয়ার আর 18-র উপর স্কোয়ার, তার মানে এই দুটোকে সমষ্টি আকারে দিলেই মূলত কত হবে 325। ঠিক একইভাবে তুমি হচ্ছে 2 নাও, তার মানে 2-এর উপর স্কোয়ার করলে কত পাবো তুমি হচ্ছে 4, তাহলে 325 মাইনাস কত 4, তার মানে কত হবে 321। তার মানে 321 কিন্তু কি না পূর্ণবর্গ সংখ্যা না। তোমরা একটু ক্যালকুলেটর একটু চেক করে দেখতে পারো যে 321, এই যে দেখো তোমার হচ্ছে কি আসতেছে ভগ্নাংশ আসতেছে, তার মানে এটা কখনো হতে পারে পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না, তার মানে এটা হচ্ছে নট. আবার হচ্ছে তুমি যদি 3-এর উপর যদি দেখো তার মানে কত 3 তিরিকে কত হবে 9, এবার 325 মাইনাস কত 9, তাহলে 325 মাইনাস 9 যদি আমরা করি তাহলে আমাদের আসবে এখানে 316। তার মানে এটাও কিন্তু আমাদের কি না পূর্ণবর্গ সংখ্যা না। তার মানে তুমি যদি এইভাবে চেক করতে করতে যদি কত আসো, তুমি যদি হচ্ছে 6 যদি আসো, তো 6-এর উপর স্কোয়ার করলে কত হয় আমার 6 6 6 কত হবে 36। এবার তুমি যদি 325 থেকে 36কে বাদ দিয়ে দেই তাহলে আমাদের কত আসবে মাইনাস যদি 36 হয় তাহলে 289, তার মানে কত আসবে 289। আসলে এটা কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা? তুমি একটু চেক করে দেখো তো যে 289, 208 9 তারপর রুট, তার মানে কত আসছে যে 17। তার মানে কি আমাদের এটা পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ আমরা যদি 17-এর উপর যদি কি করি স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো, এই যে 289। তার মানে আমরা কি পাইলাম যে একটা 6-এর উপর স্কোয়ার পাইছি, একটা 17-এর উপর স্কোয়ার পাইছি। তার মানে এই দুটোকে সমষ্টি আকারে দিলেই আমার কত আসবে, মূলত হচ্ছে 325 আসবে। ঠিক একইভাবে আরেকটা আমরা বের করতে পারবো যে 15-এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে কত 10-এর উপর স্কোয়ার, তাহলেও আমরা কত পাবো, এই 325 পাবো। তার মানে আমরা দেখো এই 325কে তিন ভাবে প্রকাশ করতে পারলাম, তার মানে এটাই কিন্তু আমার এখানে জানতে চাচ্ছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।